বন্ধুরা মাঠে এসেছিলাম সকাল থেকে, যে কাজ বাজ করেছি, কাজ বাজ করার পর এই যে ওরা সবাই আসলো, একটু বসে চাটা খেলাম। আর এই দেখো মিস্ত্রিরা সবাই বাড়ি চলে গেছে, রডটা বাঁধা হয়েছে, কালকে সকালে মনে হয় ঢালাই দেবে, দেখতে পাচ্ছ। কারণ খুব সমস্যা হচ্ছে, টাকা পয়সার দিক থেকেও সমস্যা হচ্ছে, বা
কিছু দিচ্ছে না, প্লাস মনে হয়
আর মিস্ত্রিরা খুব ঢিলামি দিয়ে কাজ করছে।
মিস্ত্রিদেরও বলা হয়ে গেছে মনে হয় যে জানে যে আমাদের রোজ দেওয়া হচ্ছে, যার কারণে আমাদের কাজটা এতই ঢিলা করছে। আর আমাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে আমরা মানে মানে টান টানতে পারবো এরকম পরিস্থিতি আমাদের নেই, ঠিক আছে। যার কারণে আমরা এই মানে এখন যে অবধি আমাদের ইচ্ছে ছিল যে আমরা লিন্টন অবধি দিয়ে তার উপরে আরও পাঁচটা ইট গাঁথবো, কিন্তু আমরা পারছি না, আমরা করে উঠতে পারছি না, কারণ
ও ছাদের লেভেল করে রাখবো, সেটা আর করতে পারলাম না। তারপরে এদিকে বিল্ডার্স থেকে প্রেশার দিয়েছে।
কারণ আমাদের পুরোটুকুই আমাদের প্রায় ধার বাকিতে, আমাদের নিজেদের কোনো পুঁজি নেই যে পুঁজি দিয়ে আমরা করছি, ঠিক আছে। একটা মানুষ এক বাবু বাবু
দেখো সোনালি চোখ বন্ধ হয়ে যাচ্ছে খাওয়ার সময়।
একটা মানুষ কাজ করে তিন তিনটে মানুষ আমরা বসে খাই, প্লাস ছোটো বাচ্চা রয়েছে, সেই বাচ্চার পেছনে তো এক্সট্রা খরচা,
হ্যাঁ তুমি উপরে উঠবা? হ্যাঁ
এর জন্য আমি আমরা পেরে উঠছি না, ঠিক আছে। এবার
বন্ধ হয়ে যাচ্ছে খাওয়ার সময়।
একটা মানুষ কাজ করে তিন তিনটে মানুষ আমরা বসে খাই, প্লাস ছোটো বাচ্চা রয়েছে, সেই বাচ্চার পেছনে তো এক্সট্রা খরচা,
হ্যাঁ তুমি উপরে উঠবা? হ্যাঁ।
এর জন্য আমি আমরা পেরে উঠছি না, ঠিক আছে। এবার বিল্ডার্স থেকে আমরা মাল নিচ্ছিলাম, তো আমরা যে বিল্ডার্স থেকে মাল নিই সেই বিল্ডার্সে আমরা যে মিস্ত্রিকে নিয়েছি সেই মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করা আছে, যার কারণে মানে ওর সাথে প্রায় মনে হয় কথা হয় যে, যার কারণে আমাদের মালটাও না স্লো দিয়ে দিয়েছে। এখন যেখানে আমার মাল লাগবে হয়তো কুড়ি বস্তা, সেখানে আমাকে মাল দিচ্ছে হয়তো পাঁচ বস্তা কি দশ বস্তা এরকম করে, তাহলে মানে তার হাফটা আমাকে দিচ্ছে। এবার হাফটা দিলে পরে আমি যখন দু দুটো কি তিনটে মিস্ত্রি লাগাচ্ছি, মিস্ত্রিগুলোকে মানে কাজ করে উঠতে পারছি, কাজ হয়ে যাচ্ছে, অথচ মিস্ত্রি কোনো ইয়ে হচ্ছে না।
চলে আয়।
আমার পয়সাগুলো দিনের শেষে ধীরে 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 করছে, দিনের শেষে আমার পয়সাগুলো ফেরত দিতে দিতে হচ্ছে। তো এই এইভাবে নানান রকমের চিন্তায় আছি, ওর জন্য ঘর এই অবধি লিন্টন ঢালাইটা দিতে পারলে এই অবধি বন্ধ করে দেবো। আর যদি তোমাদের মানে সাপোর্ট থাকে, হয়তো একদিন না একদিন আমরা এই ঘরটা করে উঠতে পারবো। তো তোমরা আমাদের পাশে থেকো।
আর এই দেখো সায়ন, দেখো ওই ঘরে ওঠার জন্য কেমন করছে, দেখো সিঁড়ি থেকে উঠেছে, তো ওখান থেকে আর উপরে উঠতে পারছে না। চলো ওদেরকে একটু সিঁড়িতে ঘুরিয়ে নিয়ে আসো, চলো এদেরকে একটু উপর দিয়ে ঘুরিয়ে নিয়ে আসো। হ্যাঁ চলো বাবা চলো। কী হয়েছে এখানে? তোমার কুল পড়ে গেছে? ওই দেখো সায়নের কুলটা পড়ে গেছে এর মধ্যে, ওই জন্য চিল্লাচ্ছে ও। আমি দিচ্ছি না, ওটো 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 চলো। দাদা বন্ধুরা একটু উপরে উঠে দিয়ে দেখো গা হাত পা কী করেছে।
দেখো হাতে পায়ে দেখবা কী করছে, না না ধরো, এই যে কুল ধরো, এই দেখো পা হাত পা দেখো কী লাগিয়েছে, দেখো পুরো সাদা করে ফেলেছে, দেখো প্যান্ট জামা, ওই দেখো ইটের গুঁড়ো লাগিয়ে, এই দেখো এই যে পজিশন এই অবধি হয়েছে কেবল। আজকে এখান থেকে এখান থেকে এতটা বেঁধেছে তিনটে লোককে, এই যে পুরোতে অতটা বেঁধেছে। আর এইদিকে কাঠ মেরেছে পুরো ছদিন ধরে পাবো, আমি কোনোদিন দেখিনি, কারণ আমার অভিজ্ঞতা নেই। এই মিস্ত্রি আমাকে এই যে পুরো ঘরটাকে, ধরো ঘরটা সাড়ে সাতশো স্কোয়ার ফুট, কাঠ মারতে কতটা কতদিন টাইম লাগতে পারে তোমরা আমাকে কমেন্ট করে বলে দাও বন্ধুরা, কারণ এই আইডিয়া, এই বিষয়ে আমার আইডিয়া নেই। তোমরা জানো, তোমাদের কেউ যদি করে থাকো বন্ধুরা সেই কমেন্ট করে আমাকে বলে দাও কতদিন লাগতে পারে, দেখেছো? আর বিল্ডার্সের জন্য দেখো তোমাদের আগেও বলেছিলাম যে এখান থেকে যেখানে মই রয়েছে এখান থেকে একটা সিঁড়ি ওঠার কথা ছিল, এই যে এখান থেকে সিঁড়িটা পুরো ওই বাথরুমের ছাদের উপরে যাওয়ার কথা, কিন্তু বিল্ডার্সের ওর জন্য আমি করতে পারছি না। বিল্ডার্স থেকে ওরকম সমস্যা করেছি। দেখো সিঁড়ির রডটাও এনে রেখে দিয়েছি, দেখো সিঁড়ির রডও আনা। আবার আজকে বলছিলো সকালবেলা এক ঘন্টা পরে মাল দিচ্ছি, দেখো ওদেরকে এক ঘন্টা এখনও হয়নি, আজকে দিন চলে গেছে কিন্তু এক ঘন্টা এখনও ওদের হয়নি। দেখো অন্য অন্যদের মাল নিয়ে যাচ্ছে যে ভ্যানে করে, দেখো বন্ধুরা, কিন্তু আমাকে এখন দেয়নি। দেখতে পাচ্ছ যে ভ্যানে করে মাল নিয়ে যাচ্ছে সবাই। তাহলে বলো এরকম করছে আমার সঙ্গে, যা বলছে না যার কেউ নেই তার সঙ্গে সবাই এরকম করে। আর দেখো দ্বীপ দ্বীপ চলে এসছে, দ্বীপও এসছে। দেখো সায়ন মোটে বাড়ি যাবে না, দেখো আবার উঠবে ওখানে। এই দেখো বন্ধুরা সবাই মিলে এখানে এসছি, দেখো ওই দ্বীপও দেখতে এসছে। আর এই দেখো সায়ন দেখো দৌড় দৌড়ে পালাচ্ছে, দেখেছো? চলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হবে আবার। চলো চলো বন্ধুরা বাড়ির দিকে যাই, দেখি চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এই দেখো কারণ এখানে রাস্তাটা হয়নি তোমরা জানো। আর এই দেখো আইন থেকে চিত হয়ে পড়ে গেল এখন ঢাপাস করে, কারণ ঘাস তো। এই দেখো আমাদের এখানে রাস্তাটা হয়নি, এখান থেকে অতটা রাস্তা আমার করতে হবে। আর আজকের থেকে সবার ভিডিওতে আমি যাব, কারণ এই দুদিনে আমি আসতে পারি, নেটের প্রবলেম,
আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের নেট একদম কম, তো আমরা আমাদের টু জিবি নেট দেয়, তো হচ্ছে গিয়ে ফোর জিবি।
কারণ আমাদের ফোর জি তো, কারণ একটা ভিডিও এডিট করে আপলোড করতে করতে নেট শেষ হয়ে যায়।
এবার সবার ইসের মধ্যে যে যাবো, এটাই হচ্ছে আমরা যদি কোনোদিন কিনতে পারি একটা ফোন আর তার থেকে ফাইভ জি মানে ই হয়, তাহলে সবার ভিডিও ফুল দেখার চেষ্টা করবে।
কারণ এখন সেভেন্টি পার্সেন্ট দেখি সবার, আমি এটা করে সবাইকে বলে দিই। চলো তোমার সঙ্গে বাড়ি গিয়ে দেখা হবে। আমার কোনো বাড়ি যাচ্ছি, কত লোক দেখো, নতুন নতুন মুখ সব, ঠিক আছে, সব বিয়ে বাড়ি এসছে, কিন্তু আমরা বাদে, ঠিক আছে। আর এখানে সর্ষে সব কাটা হয়ে গেছে দেখো, এখানে পুরো সর্ষে ক্ষেত ছিল, সর্ষে ক্ষেতটা পুরো কাটা হয়ে গেছে, ঠিক আছে। আর সায়ন দেখো দীপদাদার কোলে উঠেছে, দীপদাদার কোলে উঠে চিল্লাচ্ছে দেখো, ঠিক আছে। আর চারিদিকে দেখো কুয়াশা কুয়াশা এসে ধোয়া ধোয়া টাইপের সব কুয়াশাটা, কারণ হেঁটে হেঁটে যাচ্ছে তো হাত কাঁপছে আমার। চলো ঘরে। এই দেখো বন্ধুরা বাড়ি চলে আসলাম। এই যে দেখো সব বাড়িতে, এই যে দীপও চলে এসছে, আমরা সবাই চলে এসেছি। জানো এটা আমাদের বাড়ি, আমাদের একটা ভাঙাচোরা ঘর, এই যে আইলা ঘর, আইলা ঝড়ে সব উড়ে গেছিলো এখান থেকে। তা সেই টিন এনে পিটে পিটে সমান করে নিয়ে তাই সেই অবস্থায় থাকে, দেখেছো? আইলা ঝড়ে উড়ে গেছিলো আমার এই চাল পুরোটাই,
পুরোটাই আইলা ঝরে উড়ে দিল।
দেখেছো? এই একটা টিন এই যে বাইরে ফেলানো, দেখো টিনটা দেখো এরকম অবস্থায়, সেটাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পুটিয়ে আমার ঘরে চালে লাগানো, দেখেছো? আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা থাকবে তারা আমাকে একটু সাপোর্ট করবেন।